উপস্থিত বঙ্গসোনাহাট ডিগ্রি কলেজের নবীনবরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় সংসদ সদস্য আমার শ্রদ্ধা বড় ভাই একে মুস্তাফিজুর রহমান, উপস্থিত কারমাইকেল বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক অধ্যক্ষ আমার ডাইরেক্ট স্যার মোজাম্মেল স্যার উপস্থিত, এবং আমার গার্জিয়ান কারমাইকেল কলেজ পড়ার সময় উনি আমার লোকাল গার্জিয়ান হিসেবে ছিল, আমি ওনার অত্যন্ত শ্রদ্ধা জ্ঞাপন করি। পাশাপাশি মঞ্চে উপবিষ্ট বিভিন্ন কলেজ, বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধানগণ, বিভিন্ন চেয়ারম্যান মহোদয়গণ, উপস্থিত ছাত্রছাত্রী, শুধু ব্যক্তি, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের আদাব। আজকে যে কথাটি না বললে নয়, 1986 1996 সালের 12ই জুন যখন মোস্তাক ভাই এই সংসদ নির্বাচিত হয়েছিল, তখন তার একটা প্রতিশ্রুতি ছিল সোনাহাটে একটি কলেজ করার, যার প্রতিশ্রুতিতে 1999 সালের কোন এক পরন্ত বিকালের আবছা আবছা সন্ধ্যার সময় একটি জিগার খুঁটি দিয়ে এই বাবুল আক্তার সহ এই ফয়জার মামার বাড়ির কর্নারে প্রথম এই ডিগ্রি কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। আপনারা কেউ জানেন না জানেন না? জানেন? সেদিন থেকে হাঁটি হাঁটি পার করে আজকের এই কলেজের এই চরম উন্নতি চলে আসছে। মুস্তাফিজের রাজনীতি উন্নতির রাজনীতি। একটু আগে আমাদের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মহোদয় বলছিলেন যে উনি ওনার ছেলে মেয়ে এখানে লেখাপড়া করবে না, আমাদেরই ছেলে মেয়ে এখানে লেখাপড়া করবে, যার জন্য উনি যাহা কিছুই করেন সব আমরাই তাই আমাদের মাধ্যমে সেটা প্রতিফলিত হয়ে যায়। আজকে আপনারা চিত্র দেখেন, সেই বঙ্গসোনাহাটের আপনি গেট দেখেন, মসজিদ দেখেন, সাইকেল গ্যারেজ দেখেন, বিভিন্ন তার ভবন দেখেন, কত সুন্দর, কত মনোরম পরিবেশ, কত কিছু তৈরি হয়ে গেছে। এটা একমাত্র এমপি মহোদয়ের অবদান, এবং এমপি মহোদয় তার সুযোগ্য প্রিন্সিপাল পেয়েছেন, যার মাধ্যমে উনি সমস্ত কিছু পরিচালনা সুশৃঙ্খল ভাবে করতে পারতেছেন। এর জন্য মহান রব্বুল আলামিনের কাছে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি। পাশাপাশি আজকে যে উন্নয়নের ছোঁয়া লেগেছে, এখানে কোনো তার কমতি নেই। আপনাদের অনেকের দাবি দেওয়া, অনেক কথাবার্তা ইত্যাদি এই নবীন বরণের অনুষ্ঠানের মাধ্যমেও চলবে। আজকে নবীন বরণ, নবীনকে বরণ করে নিবে পুরাতনরা। আজকে আপনারা যারা হাই স্কুলের গন্ডি পেরিয়ে কলেজে এসেছেন, কলেজের সামাজিক অবস্থান, স্যারদের সঙ্গে আচার আচরণ আপনারা অনেকেই জানেন না, এটাকে নূতন করে শিখতে হয়।
কলেজ পড়তে এসে দেখা যায় আমাদেরও জীবনে, আমি ৮০ সালে কারমাইকেলে ছাত্র ছিলাম, তখন আমরা নতুন অনেক কিছু বুঝতে হতো, বড় ভাইদের সঙ্গে আচার আচরণ, কথাবার্তা বলা ইত্যাদি শিখতে অনেক সময় লেগেছিল। আপনাদেরকেও লাগবে এরূপ বড় ভাইদের প্রতি কিভাবে আচরণ করতে হবে। আজকে বড় ভাইরা বা বড় বোনরা আপনাদেরকে ফুলের শুভেচ্ছার মাধ্যমে বরণ করে নিচ্ছে, রজনীস্টিকের মাধ্যমে। এটা একটা আনন্দ সারা জীবন। আপনারা যারা কলেজ গণ্ডিতে এসেছেন, এটা স্মৃতির অক্ষরে লেখা থাকবে। পাশাপাশি আপনাদের মূল যেটা চরিত্র, শিক্ষা শিখে দেশ ও জাতির জন্য, যেমন মোস্তাক ভাই আপনাদের জন্য কি চায়, লেখাপড়া শিখে আপনারা দেশ ও জাতি গঠনের জন্য আপনারা নিজেকে সঁপে দেন, এই আশা ব্যক্ত করে এমপি মহোদয় আপনাদের পাশে আছেন এবং বিগত দিনেও থাকবেন। আমি আশা রাখবো সকল ছাত্রছাত্রীদের প্রতি আপনারা এই নবীনবরণ অনুষ্ঠানের শেষে, আমি আলোচনা সংক্ষিপ্ত দিকে যাচ্ছি, নবীনবরণ অনুষ্ঠান শেষে সুশৃঙ্খল ভাবে সকলের সাংস্কৃতিক অনুষ্ঠান ভোগ করবেন এবং সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আরেকটি কথা না বললে নয়, এর মধ্যে আমাদের উপজেলা চেয়ারম্যান মহোদয় এসে গেছেন, আমি তাকে শ্রদ্ধা জ্ঞাপন করে ভাইজান আসসালামু আলাইকুম। ঠিক আছে, সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, এই আশা ব্যক্ত করে সকলের সুশৃঙ্খল কামনা করে আজকে মতো বেরোচ্ছি। আল্লাহ হাফেজ। বঙ্গ সোনাহাট ডিগ্রি কলেজ দীর্ঘজীবী হোক।